রাজীবপুর থানার মামলা নম্বর এক, তারিখ এক ছয় দুই হাজার চব্বিশ, ধারা দুই হাজার সালের নারী নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধনী দুই হাজার তিন এর নয়ের এক ও নয়ের তিন তৎসহ তিনশো ছয় পেনাল কোড আঠারোশো ষাট এর এজাহারনামে অন্যতম আসামি মোহাম্মদ সুলাইমানকে আমরা গতকাল গাজীপুর থেকে র্যাব একের সহায়তায় দুপুর আনুমানিক দুটা ত্রিশ ঘটিকার সময় গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার পরবর্তীতে আমাদের যে প্রাথমিক জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ সেখানে সে জানায় যে আসামি জয়নাল, শুকুর, আলম এবং সে নিজে সম্পৃক্ত হয়ে তারা একটি পূর্ব পূর্ব পরিকল্পনা মোতাবেক তারা এই আশামণির সাথে যে চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেই কাজটি তারা করেছেন এবং তার প্রেক্ষিতেই কিন্তু আশামণির যে আত্মহনন এবং তার স্বামী জাহাঙ্গীরের যে বিষপান, এই ঘটনা সংঘটিত হয়।